বন্ধুরা, আটশো বছর আগে যার উটগুলোকে কেউ উপড়ে ফেলতে পারেনি, আর সেই একই মানুষগুলো আজমির দরগাকে উপড়ে ফেলার কথা বলছে। মনে রাখবেন, হিন্দুস্তানের চেয়ারে যেই বসুক না কেন, হিন্দুস্তানের রাজা কিন্তু আমাদের সবার খাজা। আপনার শান খুবই অনন্য, আপনি আল্লাহর একজন প্রিয় ওলি। যদি আপনি আপনার রহমতের দিকে ফিরিয়ে আসেন, তাহলে আপনি একজন ফকিরকেও বাদশাহ বানাতে পারেন। আর যদি আপনি আপনার জালালে বা ক্রোধে আসেন, তাহলে সবচেয়ে বড় বাদশাকেও ধ্বংস করে দিতে পারেন। এর মানে হলো হজরত খাজা গরিব নওয়াজের সাথে যে কেউ সংঘর্ষ করবে, সে নিশ্চিতভাবেই ধ্বংস হয়ে যাবে, সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আজমির দরগার নিচে মন্দির থাকার দাবি করে একটা খবর ছড়িয়ে পড়েছে, যা সবাইকে হতবাক করে দিয়েছে। এই খবরে বলা হচ্ছে, যে ব্যক্তি আজমির দরগার নিচে মহাদেবের মন্দির থাকার দাবি করেছিল এবং আদালতে মামলা দায়ের করেছিল, তার ছেলেকে একটি ভয়াবহ রোগে আক্রান্ত হয়েছে। ডাক্তাররা বলেছেন তার ক্যান্সার হয়েছে। এর মানে হলো খাজা গরিব নওয়াজের সাথে জড়িত ব্যক্তির ওপর আল্লাহর আজাব নাজিল হতে শুরু করেছে। সে ব্যক্তি আল্লাহর হাতে পড়েছে এবং তার কাজের শাস্তি পেতে শুরু করেছে। এই খবর শুনে নিশ্চয়ই আপনারও হুঁশ উড়ে যাবে, আপনি হতবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এটাকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রথমেই খাজা গরিব নওয়াজের মহব্বতে এই ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্ট বক্সে খাজা লিখে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই ভিডিওটি দেখতে পারেন। বন্ধুরা, আজমির দরগা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা খবর ভাইরাল হচ্ছে, যা দেখে খাজা গরিব নওয়াজের ভক্তদের মনে অনেক শান্তি এসেছে। তারা বলেছেন, এটা তো হবেই, এটা অনেক আগেই হওয়া উচিত ছিল। কিন্তু বলা হয় আল্লাহর ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। আল্লাহর লাঠি বিনা আওয়াজে পড়ে, যখনই তা পড়ে মানুষকে সামলানোর সুযোগও দেয় না। দুনিয়ার শাসন এবং আইন কিছু নিয়মের অধীন, কিন্তু আল্লাহ তার ইচ্ছার মালিক। আল্লাহ যা চান তাই করেন। তাই শেষ পর্যন্ত এটা হবেই। খাজা গরিব নওয়াজের মাজার শরীফের দিকে ভুল দৃষ্টি দেওয়া ব্যক্তিদের ওপর আল্লাহর আজাব এসে গেছে। এই খবর শুনে আপনার মনও খুশি হয়ে যাবে। তাই আপনি এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় একটা খবর দেখা গেছে যাতে বলা হচ্ছে, যে ব্যক্তি আজমির দরগাহের নিচে মহাদেবের মন্দির থাকার দাবি করেছিল, তার ছেলেকে একটা ভয়াবহ রোগে আক্রান্ত হয়েছে। জানা গেছে তার ক্যান্সার হয়েছে। এই কারণে সে এখন খুবই চিন্তিত এবং ভাবছে যে সে খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে কথা বলে একটা বড় ভুল করেছে। সে এখন খুবই অনুতপ্ত। নিশ্চয়ই এই খবর আজ পুরো বিশ্বের জন্য একটা বড় খবর, কারণ এই খবরটি এসেছে এই সময়ে যখন আমাদের এবং পুরো বিশ্বের নজর হজরত খাজা গরিব নওয়াজের মাজার শরীফের দিকে রয়েছে। এই সময়ে এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং প্রশ্ন হলো, সে ব্যক্তি কে যে হজরত খাজা গরিব নওয়াজের মাজার শরীফের দিকে এমন নাপাক হরকত করেছে? এই খবর শোনার পর হিন্দু মুসলিম সবাই খুবই রাগান্বিত। এই খবর শোনার পর খাজা গরিব নওয়াজের ভক্তদের হৃদয়ের স্পন্দন বেড়ে গেছে, কারণ আমরা সবাই হজরত খাজা গরিব নওয়াজের সাথে সত্যিকারের মহব্বত রাখি। আমরা সবাই তার সাথে সত্যিকারের আকিদা রাখি।
যখন মানুষ আপনার প্রিয়জনের বিরুদ্ধে আঙুল তোলে তখন নিশ্চয়ই খুবই খারাপ লাগে। আর এখানে তো বিষয় হলো আল্লাহর প্রিয় অলি হজরত খাজা গরিব নওয়াজের, তাই সব মানুষকে খারাপ লাগবেই। বন্ধুরা, কিছু মানুষ আপনাকে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির নামে চেনে, আবার কিছু মানুষ আপনাকে হজরত মঈনুদ্দিন চিশতি নামে চেনে। কিন্তু যখন এই ধরনের বেহুদা খবর বের হয় যে আজমির দরগায় সার্ভে করা হবে, তখন সবাই হতবাক হয়ে যায়। এই সময় যখন সম্ভলের মসজিদের মামলা আমাদের চোখে সামনে এসেছে, তখন এই ধরনের খবর বের হয় যে আজমির দরগাহের নিচে মহাদেবের মন্দির ছিল। এই খবর নিশ্চয়ই খাজা গরিব নওয়াজের ভক্তদের হৃদয়ে আঘাত করে এবং ভাবনার বিষয় হলো এটা কিভাবে সম্ভব। সবচেয়ে বড় বিষয় হলো যখন এই আবেদনটি আদালতে পেশ করা হয় তখন আদালত এটা মঞ্জুর করে নেয়, অর্থাৎ এই আবেদনটি গ্রহণ করা হয়। এটা দেখে সবাই খুব আফসোস করে যে এমন একটা দরগা যা আটশো বছরের পুরনো এবং যেখানে মানুষের ভাঙা কাজ গড়ে ওঠে, যেখানে গিয়ে মানুষ যে দোয়া করে সে দোয়া নিশ্চয়ই কবুল হয়। যদি কেউ কাঁদতে কাঁদতে যায় তাহলে সে হাসতে হাসতে ফিরে আসে। যদি কোনো গরিব আপনার দরবারে যায় তাহলে নিশ্চয়ই তার সাহায্য হয়। যদি কেউ বিপদে যায় তাহলে তার বিপদ দূর হয়ে যায়। অর্থাৎ হজরত খাজা গরিব নওয়াজের মাজার শরীফ এমন একটা জায়গা যেখানে সব ধরনের মানুষের ভাঙা কাজ গড়ে ওঠে, যেখানে গরিব আমির সবাই সাহায্য পায়। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আপনার মাজার শরীফে যায় এবং আপনার মাধ্যমে দোয়া করে এবং আল্লাহ তাৎক্ষণিক তাদের দোয়া কবুল করেন। কারণ আপনি আল্লাহর এমন একজন ওলি যার মাজার শরীফে ধর্ম বা মাযহাবের কোনো বাধা নেই। অর্থাৎ আপনার দরগাহে হাজিরা দিতে শুধু মুসলমানরাই যায় না, বরং হিন্দু থেকে শুরু করে সব ধর্মের মানুষ তাদের সমস্যা নিয়ে আপনার দরবারে যায় এবং আপনি পলক ফেলতে ফেলতে তাদের সমস্যা দূর করে দেন। কারণ আপনি ভারতের বাদশাহ, আপনি হজরত খাজা গরিব নওয়াজ, আপনি গরিবদের নামাজ করেন। তাই আপনি এখন কি ভাবছেন যে খাজা গরিব নওয়াজের সাথে সংঘর্ষ করবে সে বেঁচে যাবে? কখনোই না। সম্প্রতি এই খবরটি বের হয়েছে যে যে ব্যক্তি আজমির দরগাহের নিচে মন্দির থাকা দাবি করেছিল এবং আদালতে মামলা দায়ের করেছিল, তার ছেলেকে একটা ভয়াবহ রোগে আক্রান্ত হয়েছে। ডাক্তাররা বলেছেন তার ক্যান্সার হয়েছে। বন্ধুরা, আমরা আপনাকে বলছি যে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরগা কোনো নতুন দরগা নয়, বরং এটা আটশো বছরের পুরনো দরগা। অর্থাৎ আজমির শরীফে বহু শতাব্দী ধরে এই দরগা রয়েছে। কিন্তু আজ কিছু বিদ্বেষপূর্ণ মানুষ এই পুরনো দরগাকেও লক্ষ্যবস্তু বানাতে শুরু করেছে। আজ কিছু মানুষ আছে যারা হজরত খাজা গরিব নওয়াজের আস্তানার সাথে খেলতে শুরু করেছে। তারা ভাবছে এই দরগার নাম আদালতে লিখে নাও, তারপর সেখানে জালিয়াতি করে তদন্ত করাও এবং এরপর এই দরগাকে সেখান থেকে সরিয়ে তার জায়গায় মন্দির বানাও। এই ধরনের মানুষদের হয়তো জানা নেই যে হজরত খাজা গরিব নওয়াজ আটশো বছর আগে যে উট বসিয়েছিলেন সে সময়ের বাদশাহ পৃথ্বীরাজ চৌহানও তা সরাতে পারেননি। তাহলে আজকের মানুষের কী সাধ্য আছে যে তারা আল্লাহর এত বড় অলির মাজার শরীফকে সেখান থেকে সরিয়ে দেবে?
বন্ধুরা, আপনি আজমির শরীফে আনাসাগর দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আপনি গুগলে সার্চ করে একবার দেখে নিন। আনাসাগর একটা বিশাল জলাশয় যা সবসময় পানিতে ভরা থাকে। সেই পানি হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাহি তার একটা পেহালায় ভরে নিয়েছিলেন। এটা দেখে পুরো আজমির শরীফে কান্না শুরু হয়ে গিয়েছিল। আসলে তখন কি হয়েছিল? একবার পৃথ্বীরাজ চৌহান আনাসাগরের চারপাশে তার সৈন্যরা পাহারা দিচ্ছিল। অর্থাৎ রাজা খাজা গরিব নওয়াজ এবং তার সঙ্গীদের সঙ্গে আনাসাগরের পানি বন্ধ করে দিয়েছিলেন। এটা দেখে আপনি জালালে বা ক্রোধে চলে গিয়েছিলেন। তাই আপনি আপনার একজন মুরিদ, যার নাম হজরত কুতুবুদ্দিন, তাকে বলেছিলেন, হে কুতুবুদ্দিন, এই পেয়ালাটি নিয়ে আনাসাগরের কাছে যাও এবং আনাসাগরের পানিকে বলো, হে পানি, তোমাকে খাজা ডেকেছেন। এরপর আপনার সেই মুরিদ সেখানে গিয়ে বলল, হে পানি, তোমাকে খাজা ডেকেছেন। পানি এটা শুনে সব পানি সেই পেয়ালায় চলে এলো এবং আনাসাগরের তলদেশে মাটি উঠতে শুরু করলো, অর্থাৎ এটা সম্পূর্ণ শুকিয়ে গেল। এটা দেখে পুরো আজমির শরীফে কান্না শুরু হয়ে গেল। সবাই ছুটে এসে আপনার পায়ে লুটিয়ে পড়ল এবং কান্নাকাটি করে আপনার কাছে ক্ষমা চাইতে লাগলো। এটা দেখে আপনার তাদের উপর রহমত এসে গেল এবং আপনি তাদের ক্ষমা করে দিলেন। এরপর আপনি আপনার মুরিদকে বললেন, এই পেয়ালাটি নিয়ে আনাসাগরে ফেলে দাও। যখন এই পেয়ালাটি আনাসাগরে ফেলা হলো তখন পানি আবার উছলে উঠতে শুরু করলো এবং দেখতে দেখতে পুরো আনাসাগর আবার পানিতে ভরে গেল। বন্ধুরা, এটাই হলো হজরত খাজা গরিব নওয়াজের শান এবং তার কেরামত। কিন্তু তারপরও কিছু মানুষ আছে যারা আজ হজরত খাজা গরিব নওয়াজের দরগাহের দিকে ভুল দৃষ্টি দিচ্ছে এবং এই ধরনের বেহুদা কথা বলছে। তারা ভাবছে যে আমরা আজমির দরগাকে সেখান থেকে সরিয়ে দেব এবং তার জায়গায় মন্দির বানাবো। এখন তাদেরকে কে বোঝাবে যে আপনি হজরত খাজা গরিব নওয়াজকে সরাতে পারবেন না, বরং খাজা গরিব নওয়াজ আপনাকে সরিয়ে দেবেন, তিনি আপনাকে ধ্বংস করে দেবেন। বন্ধুরা, এই বিষয় নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটা খবর বের হয়েছে যে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই দরগাকে শিব মন্দিরের ওপর বানানোর দাবি করা ব্যক্তি, যার নাম বিষ্ণুগুপ্ত বলে জানা গেছে, তার ছেলেকে একটা ভয়াবহ রোগে আক্রান্ত হয়েছে। ডাক্তাররা যখন তার পরীক্ষা করলেন তখন রিপোর্ট দেখে ডাক্তাররা বললেন যে তার ক্যান্সার হয়েছে। এটা শুনে সে আবেদনকারীর হুঁশ উড়ে গেল এবং শোনা যাচ্ছে যে সে এখন খুবই অনুতপ্ত। সে ভাবছে যে সে খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে আঙুল তুলে একটা বড় ভুল করেছে। যদিও এখনও এই খবরটি নিশ্চিত হয়নি, তবে এটা নিশ্চিত যে যদি এমন নাও হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ খাজা গরিব নওয়াজের সাথে সংঘর্ষ করা ব্যক্তিদের অবস্থা খুব শীঘ্রই এমন হয়ে যাবে। আমরা আপনাকে বলছি যে সম্প্রতি যে খবরটি বের হয়েছে তা একজন ভাই যিনি নিউজে কাজ করেন, তিনি সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে একটা পোস্ট করেছেন যাতে এই দাবি করা হয়েছে। নিশ্চয়ই বন্ধুরা, হজরত খাজা গরিব নওয়াজের সাথে পাঙ্গা নেওয়া একটা বড় বিষয়। মানুষ বুঝতে পারে না যে আমরা কার সাথে পাঙ্গা নিচ্ছি, আমরা কার দরগা ভাঙার কথা বলছি। তিনি খাজা গরিব নওয়াজ, তিনি হিন্দের বাদশাহ।
মনে রাখবেন, আজ আটশো বছরের বেশি সময় পার হয়ে গেছে, কিন্তু হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির শাসন আমাদের হৃদয়ে এখনও ঠিক তেমনই রয়েছে এবং ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত ঠিক তেমনই থাকবে। অন্যদিকে যারা খাজা গরিব নওয়াজের মাজার শরীফকে হাত দিতে চেষ্টা করেছে, তারা আগে তাদের হাত বাঁচাক, আগুন তাদের হাতের জন্য অপেক্ষা করছে। আল্লাহর প্রিয় অলির সাথে মোকাবেলা করতে চাইলে মনে রাখবেন, যদি আপনি এমন করেন, যদি এখনও ক্ষমা না চান তাহলে পোকামাকড়ের মতো মরবেন। কারণ খাজা গরিব নওয়াজ শুধু একজন মানুষের নাম নয়, বরং তিনি আল্লাহর একজন খুব বড় এবং প্রিয় অলি। তাই তার সাথে পাঙ্গা নেওয়া বন্ধ করুন, না হলে আপনার বংশ ধ্বংস হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে খাজা গরিব নওয়াজের মহব্বতে একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো চলুন দেখাবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।